মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সর্বকালের সেরা মানুষ হিসেবে মানে না। এই কথা তো আবু জাহেলও বলে নাই, উতবা, সাহেবা, মুগিরা যারা বিশ্বনবীর দুশ্মন ছিল তারাও বলে নাই। আজ দেড় হাজার বছর পরে এসে আমার রাসূলের চরিত্র নিয়ে আমাদের ট্যাক্সের টাকায় চলে সরকারি কর্মচারী হয়ে আমার রাসূলের শানে যদি কেউ বাজে কথা বলে, কোনো কটূক্তি করে, যদি আমার দিলে আঘাত না লাগে তো আমি কেমন মুসলমান, আমি কেমন মুমিন, কেমন ইমানদার। বর্তমানে আমাদের দেশে একজন একজন পুলিশ সদস্য ফেসবুকে লেখছে যে সে মুসলমান হয়ে এটা কিভাবে সম্ভব, সে কিভাবে লেখলো। সে লেখছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সর্বকালের সেরা মানুষ হিসেবে মানে না। তো কেন মানে না এর ব্যাখ্যাও সে লেখছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল দুশ্চরিত্র, তার চরিত্র ভালো ছিল না, কারণ সে বাল্য বিবাহকে সমর্থন দিয়েছে। ছয় বছর বয়সের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সে বিবাহ করেছে। এই কথাটা সে লিখেছে। কত বড় জঘন্য! আমার রাসূলের শানে আম্মাজান আয়েশা সিদ্দিকা বয়স যখন ছয় বছর বিশ্বনবী বিবাহ করেছে। আমরাও বিবাহ করি, আমাদের বিবাহ আর রাসূলের বিবাহের মধ্যে অনেক তফাৎ। আমরা বিবাহ করি জৈবিক চাহিদা পূরণের জন্যে, আর বিশ্বনবী কেন বিবাহ করেছেন? রাসূলের প্রত্যেকটা বিবাহ ছিল আল্লাহ তাআলার সিদ্ধান্ত। জিবরাইল আমিন আম্মাজান আয়েশা সিদ্দিকার একটা ছবি এনে রাসূলের সামনে ধরলেন। তো রাসূল বলেন, জিবরাইল এটা কার ছবি? নবী তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন নাই। জিবরাইল এটা কার ছবি দেখাইলা? তো জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার প্রিয় সহচর আবু বকর সিদ্দিকের কন্যা আয়েশা। নবী আপনি আয়েশাকে বিবাহ করেন, এটা আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছে। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশার বয়স যখন আঠারো বছর তখন নবীজি ইন্তেকাল করেছেন। তার বয়স যখন আঠারো বছর তখন আম্মাজান আয়েশা আঠারো বছর বয়স হয়েছে, বিশ্বনবী ইন্তেকাল করেছে। যদি আঠারো বছরে বিবাহ করতেন তাহলে আম্মাজান আয়েশা থেকে এই যে প্রায় বাইশশো দশটি হাদিস বর্ণিত হয়েছে, আর প্রত্যেকটা হাদিস মহিলাদের জন্য, গোটা মুসলিম উম্মার জন্য গুরুত্বপূর্ণ। এই হাদিসগুলা কিভাবে জাতি পাইতো, উম্মত কিভাবে পাইতো? রাসূলের ইন্তেকালের পর নয় বছর বয়সে সংসার শুরু করেছেন, দীর্ঘ নয় বছর সংসার করেছেন রাসূলের সাথে। ওই আম্মাজান আয়েশাকে রাসূলের রাসূলের ব্যাপারে প্রশ্ন করা হলো যে আম্মাজান আয়েশা আপনি বলেন তো রাসূল চরিত্র কেমন ছিল? আম্মাজান আয়েশা বলেছিলেন যে তোমরা কি তিরিশ পারা কোরআন দেখো নাই? গোটা তিরিশ পারা কোরআন ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। সুবহানাল্লাহ। যার চরিত্রের সনদ বিবি আয়েশা তিনি দিচ্ছেন, আর কোথাকার নাস্তিক কুলাঙ্গার সে রাসূলের চরিত্র নিয়ে কথা বলে। হায়, রাসূলের যদি জৈবিক চাহিদা পূরণের জন্য যদি বিশ্বনবী বিবাহ বিবাহ করতেন তো তিনি পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের আম্মাজান খাদিজাতুল কুবরাকে কেন বিবাহ করলেন? রাসূলের প্রথম বিবাহ কখন হয়েছে? যখন রাসূলের বয়স ছিল পঁচিশ আর আম্মাজান খাদিজার ছিল চল্লিশ। চল্লিশ বছরের খাদিজাতুল কুবরাকে বিশ্বনবী বিবাহ করেছেন। পঁচিশ বয়স বছরের একটা টকবগে যুবক, কোনো দৃষ্টিকোণ থেকে আমার রাসূলের চরিত্রে আঘাত দেওয়ার কোনো সুযোগ নাই। আর তখন তো আবু জাহেল ছিল, উতবা, সাহেবা, মুগিরা তারা ছিল।
ইসলামের ইতিহাসে কোথাও এমন কোনো বক্তব্য নাই যে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বিশ্বনবী যখন বিবাহ করেছিলেন আবু জাহেল এই কথা বলেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ছয় বছরের আয়েশাকে বিবাহ করলো। এই কথা তো আবু জাহেলও বলে নাই, উতবা সাহেবা মুগিরা যারা বিশ্বনবীর দুশ্মন ছিল তারাও বলে নাই। আজ দেড় হাজার বছর পরে এসে আমার রাসূলের চরিত্র নিয়ে আমাদের ট্যাক্সের টাকায় চলে সরকারি কর্মচারী হয়ে সরকারের গোলাম হয়ে বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলতেছে। নিঃসন্দেহে জারজ সন্তান ছাড়া কোনো মানুষ জারজ যদি না হয়, জারজ ছাড়া রাসূলের চরিত্র নিয়ে কথা বলতে পারে না। তাকে যদি কেউ জারজ মনে না করে নিঃসন্দেহে সেও জারজ। আর যদি কোনো পদক্ষেপ তার ব্যাপারে যদি কোনো শাস্তির ব্যবস্থা না করা হয়, হাসরের ময়দানে গোটা বাংলাদেশের সমস্ত মানুষকে রাসূলের সামনে লজ্জিত হওয়া লাগবে। কি জবাব দিবে বিশ্বনবী যদি বলে, ও উম্মত, তুমি দুনিয়ায় জীবিত ছিলা, এই সময় আমার চরিত্র নিয়া অমক কুলাঙ্গার কথা বলছিল, তোমার মুখে কোনো প্রতিবাদ আসে নাই, তখন কি জবাব হবে আমাদের বলেন? এই জন্যে যেখানেই রাসূলের শানে রাসূলের একটা চুল নিয়ে যদি কেউ কথা বলে, আর চরিত্র তো দূরের কথা, বিশ্বনবীর একটা চুল মুবারক, একটা নখ মুবারক নিয়ে যদি কেউ কথা বলে, সাথে সাথে প্রতিবাদ জানাতে হবে। আর রাসূলের চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, যদি আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েম থাকতো, এটার শাস্তি ও মৃত্যুদণ্ড প্রকাশ্যে সবাই করে দিতে দেওয়া। আজকে তো আমাদের দেশে ইসলাম হুকুমত নাই, এই জন্য এই কুলাঙ্গার এখনো দুনিয়ায় টিকে আছে। কিন্তু ইসলামের শাস্তি কি? রাসূলের শানে যদি কেউ কথা বলে, চরিত্র নিয়ে, যেই কোনো বিষয় নিয়ে, একটা চুল নিয়েও যদি কথা বলে, সাথে সাথে প্রকাশ্যে তাকে সবাই করে হত্যা করতে হবে। এই জন্যে ইমানের হেফাজতে, রাসূলের চরিত্রের হেফাজতে যদি কোনো বান্দা জীবন দিয়া দেয়, সরাসরি ওই বান্দাটা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। কারণ রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য সে জীবন দিয়েছে। এই জন্যে সেই ইমানি তেজ তিতিক্ষা আমাদের অন্তরে থাকা চাই। কোন রকম মুসলমান যদি হই, আর রাসূলের শানে বলছে আমার কি, আমার তিন বেলা খাওয়া ঠিক আছে, আমার ঘুম ঠিক আছে, আমার ব্যবসা ঠিক আছে, আমার সব ঠিক আছে, আর রাসূলের শানে বলছে তাতে কি হয়েছে? না, দিলে যদি আঘাত লাগে তাহলে আপনি ইমানের মাপকাঠি তো এটা, থার্মোমিটার দিয়া জ্বর মাপেন, কি দিয়া মাপবেন ইমান? যদি আল্লাহর শানে রাসূলের শানে কেউ বেয়াদবি করে, যদি দিলের মধ্যে আঘাত লাগে তাহলে বুঝবেন যে হ্যাঁ, আমার দিলে হয়তো ইমান আছে। আম্মাজান আয়েশা বলেছিলেন যে তোমরা কি তিরিশ পারা কোরআন দেখো নাই? গোটা তিরিশ পারা কোরআন ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। সুবহানাল্লাহ, যার চরিত্রের সনদ বিবি আয়েশা তিনি দিচ্ছেন, আর কোথাকার নাস্তিক কুলাঙ্গার সে রাসূলের চরিত্র নিয়ে কথা বলে। আয়, রাসূলের যদি জৈবিক চাহিদা পূরণের জন্য যদি বিশ্বনবী বিবাহ বিবাহ করতেন, তো তিনি পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের আম্মাজান খাদিজাতুল কুবরাকে কেন বিবাহ করলেন? রাসূলের প্রথম বিবাহ কখন হয়েছে? যখন রাসূলের বয়স ছিল পঁচিশ আর আম্মাজান খাদিজার ছিল চল্লিশ। চল্লিশ বছরের খাদিজাতুল কুবরাকে বিশ্বনবী বিবাহ করেছেন। পঁচিশ বয়স বছরের একটা টকবগে যুবক, কোনো দৃষ্টিকোণ থেকে আমার রাসূলের চরিত্রে আঘাত দেওয়ার কোনো সুযোগ নাই। আর তখন তো আবু জাহেল ছিল, উতবা, সায়বা, মুগিরা তারা ছিল, ইসলামের ইতিহাসে কোথাও এমন কোনো বক্তব্য নাই যে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বিশ্বনবী যখন বিবাহ করেছিলেন আবু জাহেল এই কথা বলেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ছয় বছরের আয়েশাকে বিবাহ করলো। এই কথা তো আবু জাহেলও বলে নাই, উতবা সাহেবা মুগিরা যারা বিশ্বনবীর দুশ্মন ছিল তারাও বলে নাই। আজ দেড় হাজার বছর পরে এসে আমার রাসূলের চরিত্র নিয়ে আমাদের ট্যাক্সের টাকায় চলে সরকারি কর্মচারী হয়ে সরকারের গোলাম হয়ে বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলতেছে। নিঃসন্দেহে জারজ সন্তান ছাড়া কোনো মানুষ জারজ যদি না হয়, জারজ ছাড়া রাসূলের চরিত্র নিয়ে কথা বলতে পারে না। তাকে যদি কেউ জারজ মনে না করে নিঃসন্দেহে সেও জারজ। আর যদি কোনো পদক্ষেপ তার ব্যাপারে যদি কোনো শাস্তির ব্যবস্থা না করা হয়, হাসরের ময়দানে গোটা বাংলাদেশের সমস্ত মানুষকে রাসূলের সামনে লজ্জিত হওয়া লাগবে। কি জবাব দিবে বিশ্বনবী যদি বলে, ও উম্মত, তুমি দুনিয়ায় জীবিত ছিলা, এই সময় আমার চরিত্র নিয়া অমক কুলাঙ্গার কথা বলছিল, তোমার মুখে কোনো প্রতিবাদ আসে নাই, তখন কি জবাব হবে আমাদের বলেন? এই জন্যে যেখানেই রাসূলের শানে রাসূলের একটা চুল নিয়ে যদি কেউ কথা বলে, আর চরিত্র তো দূরের কথা, বিশ্বনবীর একটা চুল মুবারক, একটা নখ মুবারক নিয়ে যদি কেউ কথা বলে, সাথে সাথে প্রতিবাদ জানাতে হবে। আর রাসূলের চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, যদি আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েম থাকতো, এটার শাস্তি ও মৃত্যুদণ্ড প্রকাশ্যে সবাই করে দিতে দেওয়া। আজকে তো আমাদের দেশে ইসলাম হুকুমত নাই, এই জন্য এই কুলাঙ্গার এখনো দুনিয়ায় টিকে আছে। কিন্তু ইসলামের শাস্তি কি? রাসূলের শানে যদি কেউ কথা বলে, চরিত্র নিয়ে, যেই কোনো বিষয় নিয়ে, একটা চুল নিয়েও যদি কথা বলে, সাথে সাথে প্রকাশ্যে তাকে জবাই করে হত্যা করতে হবে। এই জন্যে ইমানের হেফাজতে, রাসূলের চরিত্রের হেফাজতে যদি কোনো বান্দা জীবন দিয়া দেয়, সরাসরি ওই বান্দাটা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। কারণ রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য সে জীবন দিয়েছে। এই জন্যে সেই ইমানি তেজ তিতিক্ষা আমাদের অন্তরে থাকা চাই। কোন রকম মুসলমান যদি হই, আর রাসূলের শানে বলছে আমার কি, আমার তিন বেলা খাওয়া ঠিক আছে, আমার ঘুম ঠিক আছে, আমার ব্যবসা ঠিক আছে, আমার সব ঠিক আছে, আর রাসূলের শানে বলছে তাতে কি হয়েছে? না, দিলে যদি আঘাত লাগে তাহলে আপনি ইমানের মাপকাঠি তো এটা, থার্মোমিটার দিয়া জ্বর মাপেন, কি দিয়া মাপবেন ইমান? যদি আল্লাহর শানে রাসূলের শানে কেউ বেয়াদবি করে, যদি দিলের মধ্যে আঘাত লাগে তাহলে বুঝবেন যে হ্যাঁ, আমার দিলে হয়তো ইমান আছে।